রাধে রাধে বন্ধুরা, আপনাদেরকে কেউ যদি কল করে আসে তখন রিং বাজে না, এরকম সমস্যা যদি দেখা দেয়, আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুরো প্রপার সলিউশন দিয়ে দেবো। তো আপনাদের কাছে যে কোনো ফোন থাকুক না কেন, সে হচ্ছে Vivo, Oppo, Realme, Narzo, Infinix, Redmi, যে কোনো ফোনের কোম্পানি হোক না কেন, যে কোনো কোম্পানির সেট আপনাদের কাছে থাকলে এই যে প্রসেসটা দেখাবো, এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো তার আগে বলে দিই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে রাখেন, Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন আর একটা লাইক অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যায়। দেখুন, প্রথম তো আপনাদেরকে কী করতে হবে, আপনাদের যে ফোনের যে সেটিংটা আছে সেই সেটিংটাকে একবার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরই 1 নম্বরের প্রসেসে আমরা যাচ্ছি। তো দেখুন এখানে দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন আপনাদের রিংটোন বলে এরকম দেখতে পাবেন। তো আপনার ফোনের রিংটোনটা যদি সাইলেন্ট মোডে থাকে বা রিংটোনের সাউন্ডটা যদি অফ থাকে তখন তো ও রিংটোনটাই পাবেন না অবভিয়াসলি, কারণ কল আসছে কিন্তু রিংটোন তো বাজবে, সেই রিংটোনের যে সাউন্ড, সেই সাউন্ডটি যদি সাইলেন্ট মোডে থাকে তাহলে হবে কী করে? তো আপনাকে কী করতে হবে, এটাকে বাড়িয়ে নিতে হবে, এরকমভাবে বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নিলে তাহলে আপনাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। এটা আমাদের 1 নম্বর সলিউশন। এবার আমরা 2 নম্বর সলিউশানে কী করব, তো দেখুন আমাদের যে নোটিফিকেশান বার আছে সেটাকে একবার স্ক্রল করে নিচের দিকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরেই কী করবেন, তারপরে এখানে খুঁজে নেবেন DND বা do not disturb, এরকম সেটিং নামে কোনো যদি আপনাদের ফোনে থাকে তো এইটা দেখবেন যদি এনেবল থাকে, এরকম যদি এনেবল থাকে সেটাকে ডিসেবল করে দেবেন। আর এখান থেকে যদি না সেটিংটা খুঁজে পাচ্ছেন তাহলে আরেকটা দেখিয়ে দিচ্ছি কীভাবে সেটিংটা খুঁজে পাবেন। ফোনের যে সেটিংটা আছে ওইটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরই দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আবারও চলে আসবেন। এখানে টাচ করে দেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসলে দেখতে পাবেন do not disturb, এরকমভাবে একটা সেটিংয়ে পাবেন। এই সেটিংয়ে টাচ করে দেওয়ার পরেই দেখতে পাবেন এটা যদি আপনার এনেবল থাকে তাহলে এরকমের সমস্যা দেখা দেবে যে কল আসলে রিংটোন বাজবে না। তো এটাকে মনে করে অফ করে দেবেন। অফ করে দিলে তাহলে এরকমের সমস্যা থেকে মুক্ত পেয়ে যাবেন। তো বন্ধুরা আমি আশা করি তাহলে আজকের ভিডিওতে পুরো প্রপার সলিউশন দিয়ে দিলাম যে কেউ যদি কল করে আসে তখন রিংটোন বাজছে না। তো বন্ধুরা এটাই আজকের ভিডিও ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।